অনেক দিন পরে আজকে একটি গ্রাম্য বাজারে গিয়েছিলাম, আর এই বাজারটি কিন্তু অনেক সুন্দর একটি গ্রাম্য বাজার। তো এই বাজারটিতে আজকে কি কি করলাম, কি কি কেনাকাটা করলাম সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি বেশ ভালো আছি। তো চলেন আজকে আপনাদের সাথে শেয়ার করি কাশিমপুর বাজারে কি কি পাওয়া যায়। তো চলুন সকলে মিলে দেখি।
পোষা পোষা লসলি করো।
এদিকে কথা কইতে পারে, কথা কইতে পারে। কামড় দেয় মনে হয়, হ্যাঁ কামড় দিব না।
ষোলোশো বাচ্চা।
এদিকে সুন্দর কালার, কালারফুল, কালারফুল পাখি। এটা কি পাখি, এটার নাম কি তা? এটা কি মাছের পোনা তাইলে আবার?
একুরিয়ামে রেখে, একুরিয়ামে
এটা কালারফুল, লাল নীল,
একুরিয়ামে রাখার মতো মাছ।
লাল নীল সবুজ হলুদ মাছ, চমৎকার।
এটা পাতা
ইফতির লিগা একটা কিনা কিনা লয়ে যাবো না একটা ইফতির লিগা।
ঘাস খাওয়া লাগে, ঘাস।
দারুণ লাগে তো ওইটি রে। খরগোশ। এটা কি পাখি, শালিক না কিতা? এই যে পাখি দিক আমার কিনবার মন চাই, যে কালারফুল, সুন্দর না রে পাখি, কালারফুল পাখি। কি পাখি? হ্যাঁ বড় বড় টিয়া দেখছো, ওটি বড় বড়। চীনা হাঁস, চীনা। কেমন লাগে খায় দেওয়া দি?
আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আমি এরকম দুইটা।